হে এভরিওয়ান, তো নর্মাল বেসিসে ছোট্ট করে একটা স্কিন কেয়ারের ভিডিও দেওয়ার পর তোমরা একটা নর্মাল হেয়ার কেয়ারের রুটিন জানতে চেয়েছো। তো দেখো, এখন মনসুন সিজন আর এই সময়টা সবার হেয়ার ফল হয়। প্রবাবলি জুন, জুলাই, আগস্ট এই 3 মাস যেহেতু বর্ষা থাকে সেই জন্য হেয়ার ফল হয়, কারণ মাথাতে প্রচণ্ড পরিমাণে সোয়েট হয় এবং সেই সোয়েটটা যদি তোমার জমে থাকে, মাথার মধ্যে না শুকায়, তাহলে মানে অটোমেটিক্যালি হেয়ার ফল হওয়াটা নর্মাল, যেটা আমারও হয়। আমার দেখো এই সামনের এই পোর্শনগুলো প্রচুর মানে হেয়ার উঠে গেছে, হেয়ার ফল হয়েছে, দেন প্রচুর বেবি হেয়ার্সও হয়েছে। তো আমি রিসেন্ট 3-4 মাস ধরে দুটো জিনিস ইউজ করছি, যেটা পার্পল থেকে পারচেস করেছি, তোমরা করে দেখতে পারো, ভীষণ এফেক্টিভ এবং সবাই খুব ফ্রুটফুল রেজাল্ট পেয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা। এটা দেখো আমার অলমোস্ট প্রায় শেষের দিকে, মানে আরেকটু মতো আছে। এটা আমার প্রায় 3 নম্বর বোতল হয়তো চলছে। এটা জাস্ট 2 ডেজ পার উইক তোমরা ইউজ করবে। এই স্ক্যাল্পে যে পোর্শনগুলো আছে স্ক্যাল্পে স্প্রে করবে। দেখো এটা স্প্রে করলেই বেরোবে, এই যে জাস্ট এইভাবে স্প্রে করলেই বেরোবে। এইটা তোমরা আগের দিন রাত্রেবেলায় স্ক্যাল্পে নিয়ে জাস্ট হালকা হাতে একটু ম্যাসেজ করে ওভারনাইট রেখে দিয়ে নেক্সট ডে শ্যাম্পু করে ধুয়ে দাও। 2 ডেজ পার উইক ইউজ করতে পারো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটা একমাত্র purple.com-এই তোমরা পাবে। এটা ভীষণ effective for hair fall, for dandruff and also, তবে যাদের ড্রাই স্ক্যাল্প তাদের স্ক্যাল্পটা একটু ড্রাই হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা দুদিন অয়েলিং করতে পারো। আর মাথায় অয়েল ম্যাসেজটাও খুব জরুরি। অয়েল ম্যাসেজের জন্য দেখো আমি রিসেন্ট এই প্যারাশুট অ্যাডভান্সের রোজমেরি যে অয়েলটা আছে, এটাও আমি I think পার্পলেও পাবে, ফ্লিপকার্টেও পাবে, 220 সামথিং প্রাইস। আর এটা হচ্ছে ওই 200-এর মধ্যেই, 198, 199 এরকম ভ্যারি করে। এটা হচ্ছে 100 ml R this is 300 ml। তো এটা তোমরা ইউজ করে দেখতে পারো। এই দুটো রোজমেরিটা হেয়ারের জন্য নাকি ভীষণ ভালো। আমার হেয়ার ফল অল্প হয়তো কমেছে, যে তোমার শর্ট হেয়ার, হেয়ার ফল হয়, লং হেয়ার তাদের হয়তো আরও হেয়ার ফল হবে। আমার এই পোর্শনটা একটু ফাঁকা হয়ে যাচ্ছে, স্ক্যাল্পটা, যেটা নর্মাল I think সবার হয়। তো এই দুটো আমি এখন বেসিক্যালি ইউজ করি। আর একটা জিনিস মনে রাখবে যে দিনে 50টা মানে চুল হেয়ার ফল হওয়াটা খুবই normal. This is not any abnormal issue and you should take care of your scalp by oiling আর এই বাই রোজমেরি ওয়াটার। আর 2 থেকে 3 দিন পর পর মাথায় অবশ্যই শ্যাম্পু করবে, তাহলে স্ক্যাল্প সবসময় ক্লিন রাখবে। আর মাঝে মধ্যে একটু অয়েলিং করলে কি, হালকা হাতে ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, যার কারণে তোমাদের হেয়ার গ্রোথও ভালোভাবে হওয়ার চান্স থাকে। আর এই মনসুন সিজনে তো হেয়ার ফলের একটা টেন্ডেন্সি থাকে, তারপর যখন আবার উইন্টার আসে ধরো ডিসেম্বর জানুয়ারি নাগাদ, তখন একটু ড্যান্ড্রফ যাদের সমস্যা থাকে, যেমন আমার ভীষণ ড্যান্ড্রফ হয়, তো ড্যান্ড্রফের জন্য হেয়ার ফল হতে পারে। এটাতে কোনো ভয় পাবার কারণ নেই, তবে তোমরা এগুলো ইউজ করতে পারো। জাস্ট ছোট্ট টিপস শেয়ার করলাম। আরও যদি কিছু জানতে চাও তাহলে আমাকে নিচেতে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই জানাবো। দেখো আমি এগুলো ইউজ করেছি, রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে যেও, কমেন্ট করে যেও। চলো টাটা, বাই।